আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় নিবেদিত দর্শক, আজকে আমরা শেয়ার করব একটি ইসলামিক মোটিভেশনাল গল্প, যা আপনার জীবন চলার পথে অনন্য সহায়ক হিসেবে অনুপ্রেরণা দিবে ইনশাআল্লাহ। তুমি হয়তো ভাবছো তুমি কিছুই না, তুমি ভাবছো তোমার দ্বারা কিছুই হবে না। তবে শোনো, যে কিশোর কিশোরী একদম সাধারণ ছিল, তারাই বদলে দিয়েছে ইতিহাস। তুমি শুধু একজন ব্যক্তি না, তুমি একজন উম্মাহর প্রতিনিধি। আজকের গল্প শুনে তোমার হৃদয় বদলে যাবে ইনশাআল্লাহ। এক মায়ের গল্প, যিনি তার ছোট্ট ছেলেকে নিয়ে দুশ্চিন্তায় ছিলেন। ছেলেটা নামাজ পড়ে না, বন্ধুদের সাথে বাজে পথে চলছে। কিন্তু মা হাল ছাড়লেন না। প্রতিদিন তাহাজ্জুদে উঠতেন, দুহাত তুলে কান্না করতেন, হে আল্লাহ, আমার সন্তানকে দিনদার বানিয়ে দাও। একদিন হঠাৎ ছেলেটা বলল, মা, আমি একটা ভিডিও দেখে কেঁদে ফেলেছি, আমি বদলাতে চাই। মা হেসে বললেন, তুমি যদি আল্লাহর দিকে এক কদম যাও, তিনি 10 কদম আসেন। প্রিয় দর্শক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবীরা সবাই কি বৃদ্ধ ছিলেন? না ভাই, তাদের অধিকাংশই ছিলেন তরুণ। মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু মক্কার ফ্যাশন আইকন। যখন ইসলাম গ্রহণ করলেন, মায়ের অর্থ, স্ট্যাটাস সব হারালেন। তবুও বুকে কোরআন আর হাতে দাওয়া গেলেন মদিনায় ইসলাম ছড়াতে। মাত্র এক বছরের মধ্যেই পুরো মদিনাকে বদলে দিলেন। আলী রাদিয়াল্লাহু আনহু মাত্র 10-12 বছর বয়সে ইসলাম গ্রহণ করলেন, প্রথম কিশোর সাহাবী। জুলায়বীব রাদিয়াল্লাহু আনহু গরিব, চেহারায় সুন্দর নয়, তবু সাহস ও ইমানের কারণে জান্নাতের সুসংবাদ পেলেন। এসব সাহাবীরা প্রমাণ করে তরুণরাই বদলায় ইতিহাস। গুনাহে ডুবে থাকা এক যুবকের কাহিনী। নামাজে ফাঁকি, হারাম সম্পর্কে জড়ানো, ফোনে হারাম কন্টেন্ট, আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছে। একদিন এক আলেম বললেন, তোমার পেছনের সব পাপ আল্লাহ মাফ করে দেবেন যদি তুমি আজ রাতেই ফিরো আল্লাহর দিকে। যুবক কান্না করতে করতে সিজদায় পড়ে গেল, ইয়া আল্লাহ, আমাকে মাফ করে দাও, আমি শুরু করতে চাই আবার নতুন করে। আল্লাহ তাআলা বলছেন, হে আমার বান্দাগণ, তোমরা যারা নিজেদের প্রতি জুলুম করেছো, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না।
নিশ্চয়ই তিনি সব গুনাহ ক্ষমা করে দেন। আজ সে যুবক নিজের শহরে তরুণদের নিয়ে ইসলামী সংগঠন চালায়। একটা sincere তাওবা একটা নতুন পথ খুলে দেয়। প্রিয় ভাই ও বোন, সময় বাঁচাও, জীবনকে বদলাও। টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রামে ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট। যারা দিনের পথে এগিয়ে যায় তারা নিজের সময়ের গার্ডিয়ান। ইমাম নববী রহিমাহুল্লাহ মাত্র 7-8 বছরে 40 হাদিসের কালোজয়ী সংকলন করলেন। ইমাম বুখারী রহিমাহুল্লাহ অল্প বয়সে শুরু করেছিলেন হাদিস সংগ্রহ। 16 বছর পর সহিহ বুখারী রচনা করলেন। তারা আল্লাহর জন্য সময় ব্যয় করেছিলেন, তাই আল্লাহ তাদের নাম চিরকাল বাঁচিয়ে রেখেছেন। প্রিয় বন্ধুগণ, তুমি যদি আজ থেকে শুরু করো নিয়মিত নামাজ, কুরআন, দুরূদ শরীফ, গুনাহ থেকে ফিরে আসা, তাহলে হয়তো আল্লাহ তোমাকে বেছে নেবেন দাওয়াহ, নেতৃত্ব ও হিদায়াতের জন্য। তুমি বদলে দিতে পারো একটা পরিবার, একটা সমাজ, এমনকি একটা জাতি। তুমি ছোট নয়, তুমি হলে এক উম্মাহর আশাবাদ, তুমি এক নব আলো, তুমি এক দিনের দ্যুতিময় সৈনিক। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পথে ফিরে আসার জন্য আমাদেরকে তৌফিক দিন। আমিন।